আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনার দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখতে দেখতে রমজান কবে, রবিবারে তো বাদ করবে না, শনিবারে রমজান এসে পড়লো। আপনাদেরকে রমজানের শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা জানাই। সবাই রমজানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি, আজকে নতুন ব্লগ শুরু করছি। করতে করতে দুপুর হয়ে গেছে, একটু কাজে একটু ব্যস্ত আছি এই কারণে। বন্ধুরা, কালকে ভিডিও আপনাদের মাঝে করতে পারছি না। হ্যাঁ, ভিতর ঢুকো। এই ছেলেরা স্কুল থেকে আসছে, ভিতরে যাও, এইভাবে দাঁড়াইছে কেন? যাও। পিঙ্কি, আমার মেয়ে গোসল করে এইদিকে বসছে, রোদে বসছে। এই শরীরও বেশি একটা ভালো না, এই কারণে। আজকে দুপুরের রান্না বান্না বন্ধুরা, আমি কিছু হয়ে গেছে আর কিছু বাকি আছে। আর কিছু রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করব। তাই তোমরা স্কুল থেকে এখনও কিছু খাও নাই? খাওয়া দাওয়ার কথা বললে হেরা খানা খায় না বন্ধুরা। হেরা স্কুল থেকে আইয়া এই সকালে স্কুলে যাওয়ার সময় খাওয়া খায় না ঠিক মতো। স্কুল থেকে আসার পরও খাওয়া খাইতে না। খাওয়ার কথা বলতে বলতে আমার অবস্থা খারাপ আর কি ছেলেদের সঙ্গে। খাওয়া, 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 খাওয়া খায় না। আজকে বন্ধুরা এই যে লাউ রান্না করছি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। এটা লাউ তরকারি, সাথে টমেটো, আলু। আলু বেশি দিই না, একটা আলু। আর এটা মাছের ডিম। আর এদিকে মাছ কড়া করছে। আর ওই তাওসানে আর ওই তারা বোতল দিয়ে শব্দ করছিল, এর লেগে। আচ্ছা, যাই গেল, যাই গেল। ওই না পিঙ্কি, ও তাওসেন না রেডি বোতল দিয়া। ও বাইয়ে ডাক দিছে, ফুলা মনে ঘুমায়। তো এডি না বোতল দিয়া শব্দ করতেছে, এই আর কি, এটার লাগে ডাক দিছে। সঙ্গী না কতটি একখানে হইলে মাথা নষ্ট, ডাক দিলে শুনে না। হ্যাঁ। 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 হ্যাঁ, কইও তো। হ্যাঁ, ওই এদিকে বন্ধুরা, এদিকে আমি ওই যে বাংলা মাছ বলে, বাংলা মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, ঝোল দিয়ে রান্না করলে খাইতে পারে না। তাই আমি এদিকে বাংলা মাছের কড়া করছি, কড়া কইরা এদিকে এখন দেখতে তো সুন্দর, বাচ্চারাও খাবে। বাংলা মাছে অনেক কাঁটা, অথচ এটা বাচ্চারা লে রিস্ক। বড়রা ঠিক আছে, বড়রা দেয়। যে আমার ছেলেদের জন্য আমি এই ফুলকপি, এরপরে কুমড়া, আলু, টমেটো, এদিকে তারার জন্যে এভাবে, মানে তারা তো মাছের তরকারি খাইতে চায় না, লাউ দিয়ে রান্না করছি, এরা খাবে না। তারা নিয়ে আমার হইছে একটা ইয়ে, হেরার জন্য আমি আলাদা তরকারি পাক করতে হয়। এই ডিম দিয়ে আমি এভাবে পাক করব। এই যে পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে আমি ব্লেন্ডার করে নিছি, 3 চামচ দিয়ে দিলাম। তারপরে এদিকে হলুদের গুঁড়া বেশি দিব না, 1 চামচ পরিমাণ মতো। বাচ্চাদের খাওয়া তো বেশি একটা জাল হলো। এই মশলার গুঁড়া, মাংসের মশলা, এইটা হচ্ছে মরিচের গুঁড়া অল্প, আর ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। আর আমি দিব লবণ। এরপরে দিয়ে দিব তেল। ইয়াটা, ওই ডিমটা আনো। এরপরে দিয়ে দিব ডিম। এরপরে ডিম দিয়ে দিব।
কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ, পেঁয়াজ। এটা আমার ছেলেদের জন্য এই রান্না। একসাথে সব কিছু দিয়ে দিলাম। এভাবে রান্না করলে আমার ছেলেরা খায়, আশা করি আপনার ছেলেরাও খাবে। এভাবে পাক করে দিবেন। এই ঢাকনা দিয়ে দিছি।
হ্যালো।
এখন আমি লাড়া দিয়ে দেব। তরকারিটা অনেক সুন্দর হচ্ছে। একসাথে সব কিছু দিয়ে বসাই দিয়েছি। চাল হোক। নাও মিমি কই? মিমিরে দুধটা খাওয়াও। খাওয়াও, নিচে নামো। আমাদের মিমির খিদা লাগছে, নিচে বসো। মিমি, মিমি দাঁড়াও। মিমি, মিমি, মিমি দুধ খাবে। মিমি দুধ খাও। নিচে নামাও এইভাবে, নিচে নামাও, আরো নিচে নামাও। দাও।
দেখি দেখি, মিমি ভালো, মিমি ভালো, মিমি ভালো। মিমি আজকে কি হয়েছে? দুধ খাবে না আজকে মিমিটা? মিমি, মিমি দুধ খাবে না? মিমি আজকে দুধ খাবে না, মিমি আজকে রাগ করছে। মিমি দুধ খায় না। মিমি দুধটা খাও, দুধটা খাও। না, আজকে খাবে না, আজকে দুষ্টামি করবে। কই মিমি? মিমি, মিমি,
মিমি,
মিমি কি করে? মিমি এখন খেলাধুলার মোডে আছে, এখন খানা খাবে না, বুঝছেন? হাত মুখ ধুয়ে আসো না, ভাত খাবে। এদিকে কি করো? গোসলটা করলে ভাত খাইবা তো? যাও টয়লেটে যাও, গোসলটা করো, যাও যাও গোসল করে আসো, এরপর ভাত দিতেছি আমি। যাও যাও, লেট করো কি লেগে, যাও। তুমি যাও গোসল করো, ভাত খাইবা। তোমাদের তরকারি হয়ে যাচ্ছে, একটু পরে ভাত খাবা। কি তাহসান, কি হয়েছে? তাহসান মাইক দিল নাকি? তাহসান তাহসানে কি করে? তোর দমক দিছে কি লেগে? কি রে, দমক দিছে কি লেগে?
বাতাস বাইরে, এখন বাতাসটা ভালোই লাগে। এই লুঙ্গিটা আনো পিঙ্কি, আমরা লুঙ্গিটা আনো। দুপুরের সময় ভিতরে যাও, বাসার যাই কেউ। রাহান বাসার যাই কেউ, এখন তো দুপুর। আছে। আমাদের টাইগার, এই টাইগার কিভাবে বসলো এখানে? হ্যাঁ মিমি, মিমি আজকে তুমি খাবে না, রাগ করছো? মিমি, আমাদের মিমি বন্ধুরা আজকে রাগ করছে, খানা খাবে না। একটু আগে মাছ ভাত খাওয়াই না, এখনো খাওয়া নিয়ে শুরু করি নাই, এখনো দুধ নরম জাতীয় খাবার, কিন্তু দিছিলাম আজকে একটু মাছ, খাইতেছে না। দুই একটা ভাত একসাথে মেখে দিছিলাম, খায় না, উনি খাবে না। এই মিমি, মিমি, এই মিমি, মিমি, এই পিঙ্কি, বাসাতে আসো, ভাত খাবে? খাবে না? ছেলেদের বাবা আসছে এখন, এতক্ষণ বাসায় ছিল না, এখন ভাত খাওয়া দাওয়া করবে, দোকান থেকে আসছে। ও মিমি তোমার পিছে পিছে যাইতেছে, দেহ ওই দেহ তোমার পাও কামড়াইতেছে, চিনছে তোমারে। গোসল করবা?
ফোন করছো স্যার রে?
হ্যাঁ হ্যাঁ, বিকালে।
খাইতে দিলে কি তোর স্যার?
খানা তো খায় না, দিছি আমি, খায় না।
ওই সে কেমনে কামড়ায়?
খাওন তো দিছিলাম, খাইতেছে না।
কামড়াইতেই আছে আমার। কি কামড়ায় আমি বুঝি না। হ্যাঁ কি হয়েছে কও?
এ রায়হান আব্দুল, ভাত খাইতে আসো। কিন্তু শার্ট ছাড়া তো ইয়া করো না। আমি ভাত বাড়তাছি।
ভাবি না ফোন দিতে।
পারবিন ফোন দিছিল।
আব্বু না কিছু ফোন দিত।
ও, এই ফোন দিয়া বলো, বলে তোমার আব্বু আছে, বাসায় আইছে। ইয়ে করো, মোবাইলটা নাও, মোবাইলটা নাও আসতে। হ্যাঁ।
মিমি, মিমি, এ মিমি।
কি রে, কি রে?
এবার কি জানা আনবো?
কি?
এ মিমি।
যাও গোসল করে আসো, বাদ দিতেছি আমি। তরকারি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে।
আন্টি, আম্মু, আন্টি ফোন দিচ্ছে।
আইসে তোর ভাই, আইসে তো বাসার। আচ্ছা।
ভাইয়া, গোসল তো করে লাও, আমি তরকারি বাড়ি গেছে, আমার দিয়ে মাছের মাথাটা আবার দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। এখন দুপুরে রান্না বান্না শেষ বন্ধুরা, এখন আপনার ভাইয়া আসছে, ভাত দিতেছি, ভাত দিয়ে দিয়েছি, এখন সবাই খাওয়া দাওয়া করবে। আজকে এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে টমেটো আলু একসাথে ভেঙে তারপর রান্না করেছি। আর এদিকে সিমের বিচি মাছের মাথা দিয়ে, আর এদিকে আমার ছেলেদের জন্যে ডিম, ফুলকপি, কুমড়া, আলু, টমেটো একসাথে রান্না করছি। হ্যাঁ, আর এদিকে মাছের ডিম, আর এদিকে বাংলা মাছ রান্না করছি। বাংলা মাছ এইভাবে কড়া করে দিছি আর কি, বাংলা মাছে তো একটু কাটা বেশি এর লেগে। হ্যাঁ, নাও, নাও।
আমাদের মোবাইলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন। আসসালামু আলাইকুম।
নাও, খাও। নাও, তোমাদের তরকারি নাও। পিঙ্কি নাও। পিঙ্কি, কি দিয়ে শুরু করবা করো? পিঙ্কি, নাও।
পিঙ্কি সিআইডিতে আছে।
ওই যে বাজে যে
নাও, তুমি কি নেবে আগে?
একটা মরিচ যদি চুরি করে আনন্দ যাইতো।
আমরা গাছে আছে,
আমরা কাছে দিয়ে না দেরি দিয়ে।
ছোট ছোট ভালো।
আচ্ছা খাও খাও, নাও তরকারি নাও, রাহেন তরকারি নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তুমি যেই নিয়তে খাবাইতে আছো সেই নিয়তে বরকত দান করিও। এই পরওয়ারদিগার, তুমি আমার রিজিকে যা লিখে রাখিছ আমি তা তোমার কাছে আলহামদুলিল্লাহ, শুকুর শুকুর আলহামদুলিল্লাহ।
খাওয়ার পরে না কইবে। এই খাওয়া বসো, আমি দিয়ে দিতেছি, আমি দিতেছি।
আপনারা কেউ ভাত খেতে বসলে কেউ কথা বলবেন না, চুপচাপ ভাত খাবেন।
কি দিতা? কি লবা?
মিমি
মিমি দুষ্টামি করতেছে।
মিমি কো,
মিমি এখন কথা শুনতো না তোমার।
মিমি কো, তুই খাইতে খাইতে
মিমি খেলা বিজি আছে।
মতন খাইতে।
মিমি খেলাধুলা, মিমি বিজি।
খানার ভিতরে আবার বিলেরও ভিডিও করো।
মরে।
হুম
কি হয়েছে? হুম,
বুঝলে না।
শরীর ভাল লাগে না? হুম,
কি হয়েছে? কইতে হয়েছে কবিতা আমারে।
আচ্ছা ওষুধ আইনা দিব বাবা।
কি রে, কি ওষুধ? হুম, খাইয়ে
কি
ভালো লাগে না বাদ দিলাম।
ভাত খাইতে ভাল লাগে না? না খাইলে রাখিয়া দাও, পরে খাইও।
থাক, পরে খাই। খাড়াইছে নি থাক।
হুম, টক আনতাছি। আজ এই পর্যন্ত বন্ধুরা।
না, আমার বন্ধুরা, আমার মেয়েটা হইলো প্রতিবন্ধী। সে শুধু খাইতে বইয়ে কান্দাকাটি করে, খাইতে বইয়ে কান্দাকাটি করে, ওনার দাঁত ব্যথা করে।
আমি একটা কথা বলি।
গাইস, বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন।
হুম হুম এটা আবার কি?
আপনি কিছু বলবেন না? Like, share, subscribe.
আচ্ছা বন্ধুরা, আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।
নিচে নামা, নিচে নামা, ভাত খাইতে।